I am also a lawyer, Your Honor. I am a gold medalist. I am a L L B degree holder from City Law College. I know the law by laws by heart. And in this courtroom, I have been practice, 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 I have been practice.
ইংরেজি বলে তাক লাগানোর চেষ্টা সম্পূর্ণ বিফলে যাবে মিস্টার রবি। অতীত ইতিহাস ভুলে যাওয়া এত সহজ নয়। Your honour, আসামি রবির জন্য খুন, সন্ত্রাস, রাহাজানি নতুন কিছু নয়। এর আগেও সে একবার খুনের দায়ে অ্যারেস্ট হয়েছিল।
আর সেই মামলার সাজা হিসাবে গত ছয় বছর আমার আইন প্র্যাকটিস করার লাইসেন্স সরকার স্থগিত করে রেখেছিল। মানুষ ভুল বারবার করে না, your honour.
শুধু তাই নয়, আসামি রবি আমার বড় ভাই আজিজ পাশাকে নিজের হাতে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে হত্যা করেছে।
না,
ইয়েস, শুধু তাই নয়, আমার ভাইকে হত্যা করে সে ক্ষান্ত হয়নি, আমার ভাবির গর্ভের সন্তানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে নষ্ট করে দিয়েছে ওই রবি।
না,
চিৎকার করলে অতীত মিথ্যে হয়ে যাবে না মিস্টার রবি। আসামি রবি অতীতেও সন্ত্রাসী ছিল, এখনো আছে। এদের কোনো মা বোন নেই, এরা সমাজের ক্যান্সার। এরা কোনোদিন শুধরায় না, এরা মানবতার নামে কলঙ্ক। এদের ফাঁসি হওয়া উচিত your honour, এদের ফাঁসি হওয়া উচিত, এদের ফাঁসি হওয়া উচিত।
এই কালো কোট পরার তোমার কোনো অধিকার নেই। খুলে ফেলো, খুলে ফেলো এই কোট, খুলে ফেলো, খুলে ফেলো এই কোট। মিস্টার রবি, আদালতে দাঁড়িয়ে একজন উকিলের গায়ে হাত দেবার কোনো অধিকার আপনার নেই। উকিলের গায়ে হাত দেবার অধিকার না থাকতে পারে, কিন্তু স্ত্রীর গায়ে হাত দেবার অধিকার তো আছে। লাইলা আমার বিবাহিত স্ত্রী, she is my wife.
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ঠক, জোচ্চোর, প্রতারক। কেন আমার জীবনটাকে নষ্ট করে দিলে? কেন তুমি বিবাহিত? কেন বললে না ওই উকিল লায়লা তোমার স্ত্রী? বলো।
কবিতা, আমি তো
এতগুলো বছর তুমি আর আমি একই বাড়িতে ছিলাম, তবুও কেন তুমি আমার কাছে সত্য গোপন করলে? বলো রবি, বলো। আমি যে আমার সবকিছু দিয়ে তোমাকেই ভালোবেসেছিলাম,
কিন্তু কবিতা, আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসার কথা বলিনি।
কিন্তু বাধা তো দিতে পারতে, আমার ভুল তো ভাঙাতে পারতে।
কবিতা, আমাকে তুমি ক্ষমা করে দিও, পারলে আমাকে ভুলে যেও।
না রবি, না না, হতে পারো তুমি লায়লার স্বামী, কিন্তু তাই বলে তোমাকে ভালোবাসার স্বপ্ন হতে যাবে না। আমি আজীবন তোমাকেই ভালোবেসে যাব।
শুনেছি মিস্টার রবি, এই কবিতা আজীবন তোমাকেই ভালোবেসে যাবে, তোমাকেই ভালোবেসে যাবে।
কবিতা,
রবি ভাই, তুমি ওর কথা কিছু মনে করো না।
মনে করার কি আছে, যা সত্যি ও তাই বলেছে। আমি সত্যিই দোষী।
তাড়াতাড়ি করুন, সময় শেষ।
মাখন, কবিতাকে বলিস পারলে আমাকে ক্ষমা করে দিতে। আসি।
তোর যে একটা পোলাইতেছে, পছন্দ হইলে আজকে বিয়া।
অসম্ভব ভাইয়া, এই বিয়ে আমি করতে পারবো না।
কেন পারবি না কেন?
আমি একজনকেই ভালোবাসি, আর বিয়ে করতে হলে তাকেই বিয়ে করব।
হ্যাঁ, ওই রবির ভালোবাসা তুই কি পাবি? ও তোরে কোনদিন আপন করে নিতে পারবো? ও বিয়ে করছে, বউ আছে, এইসব তুই ভুলে গেছস।
না, ভুলিনি। যে স্ত্রী পাঁচ বছর তার সাথে কোনো সম্পর্ক রাখেনি, সে কিরকম স্ত্রী? রবিকে আমি ভালোবাসি, বিয়ে করলে আমি তাকেই করব।
কবিতা দেখ, আমি পয়সা থাকতে তোর কোনদিন সতীতে ঘর করতে দেবো না। প্রয়োজনে তোরে আমি গোট ব্যাপারে হলাবো।
ছাড়ো, গলা টিপে তোমাদের মারতে হবে না। রবিকে বিয়ে করতে না পারলে এই কবিতা এমনিতেই জীবন দিয়ে দেবে, জীবন দিয়ে দেবে।
এ আপনি কি করলেন? ওকে থামান, উত্তেজিত হয়ে কিছু করে বসলে।
কবিতা, কবিতা,
কবিতা দরজা খোল, কবিতা, কবিতা দরজা খোল, কবিতা,
দরজা খোল,
কবিতা, কবিতা দরজা খোল, কবিতা, দেখি দেখি আপনারা শুনুন, আমি দেখছি।
কবিতা,
কবিতা, কবিতা, তুই এমন করছিস কেন? কি কি তুই বিষ খাইছস?
কবিতা,
না, তুই এই খবর দে, আমি কবিতা হাসপাতালে নিয়ে যেতেছি। তো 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 তো
যা করো তাড়াতাড়ি করুন।
রবি ভাই, রবি ভাই, কবিতা বিষ খাইছে।
কি ব্যাপার ছানা, হাঁপাচ্ছিস কেন? কি?
এখন হাসপাতালে।
ও মাই গড!
আপনারা এমন পাগলামি করতে যান, তবে ভয়ের কোনো কারণ নেই, আপনি সুস্থ হয়ে উঠবেন।
কবিতা,
রবি,
হে তুমি কি করেছো? যদি তোমার একটা কিছু হয়ে যেত তাহলে আমি যে নিজেকে ক্ষমা করতে পারতাম না।
আমি তোমাকে ভালোবাসি রবি, তোমাকে না পেলে আমি বাঁচবো না, আমি বাঁচবো না।
পাগলামি করো না কবিতা, বোঝার চেষ্টা করো। এই রবি সারা জীবন একটি মেয়েকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে। সে মেয়েটির নাম লায়লা। লায়লাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, এখনো আমি ওকেই ভালোবাসি। হয়তো হয়তো লায়লা আমাকে ভুল বুঝে আমার কাছ থেকে দূরে সরে আছে, কিন্তু আমার মনে এখন পর্যন্ত ওই একটি মেয়ের নামই লেখা আছে।
তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একটি বাগানে কি দুইটি ফুল থাকতে পারে না রবি? রবি, তুমি হয়তো আমাকে অস্বীকার করতে পারো, কিন্তু এই কবিতা আর অন্য কোনো পুরুষের হাত ধরে কোনোদিন তাকে বলবে না আমি তোমাকে ভালোবাসি। অন্য কোনো পুরুষের সাথে কবিতা সংসার করতে পারবে না। তুমি যদি আমাকে গ্রহণ করতে না চাও তাহলে সারা জীবন তোমাকেই এই কবিতা ভালোবেসে যাবে।
কবিতা,
কথায় বলে মানুষ এক জন্মে সবকিছু পায় না, কিন্তু আমি জনম জনম তোমাকেই ভালোবেসে যাব, ভালোবেসে যাব।
কবিতা, তুমি এসব কি বলছো?
রবি, এত নিষ্ঠুর তুমি হইও না। কথা দিচ্ছি, তোমার তোমার আর লাইলার জীবনে আমি কোনোদিন বাধা হয়ে দাঁড়াবো না। কিন্তু আমার হৃদয়ে যে স্থান তোমাকে দিয়েছি সেটা কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেউ পারবে না।
একদিকে পাগল হয়ে একজন আমাকে ভালোবাসতে চাইছে, আরেকদিকে যার জন্য আমি পাগল, যাকে আমি ভালোবাসি, তারা দুজনেই নারী, অথচ দুজনের মধ্যে কত ফারাক।